জাগো শ্যামের মন জেগে দেখো হাট নিশিরাই জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
হরে কৃষ্ণ
পরে এটা গেল গেল।
নিশিনা বিনোদিনী রায় রাই জাগ গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। ময়ঙ্গে অঙ্গ দিয়া আছো গড়াই ঘুমাইয়া, কলঙ্কের বাকি জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। ডালে ডালে ভোর গজে ফুলে ফুলে
সে ফুল দিয়ে যুগলকে
ফুল দিয়ে যুগলকে সাজাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জাগ গো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
বাসে
ফুল তুলিয়ে
সে ফুল দিয়ে
ফুল দিয়ে মন মোহিনী বিনোদিনী রায়। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 হরে, হরে রাম হরে রাম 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 হরে। অভিমানে শূন্য নিতাই নগরে বেড়াই, নগরে বেড়াই, নগরে বেড়াই, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়াই।
গাড়িটার শব্দ তার হরি বল দিবি।
ভক্তির পরম হরি বল হরি বল হরি বল হরি বল হরি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার গোপুসোনাকে দর্শন করুন। আজকে ব্লগটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি জগন্নাথ পুষ্পা, আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে কার্তিক সংক্রান্তি, তো আজকে সারাদিন থাকুন, আমি সব কিছু শেয়ার করব। তো এখন রান্না করব, কি রান্না করি ওটাই শেয়ার করি। এই যে রান্না বসিয়ে দিয়ে আর কি গোপালকে স্নান করে ফুল করিয়ে আসলাম। তো সকালবেলা তো তাড়াহুড়া থাকে, এর জন্য আর কি এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে একটু পুষ্পান্ন করব। ছেলে কয়েকদিন ধরে বলছে ভালো কিছু রান্না করতে। তো আজকে এই যে কাশ্মীরি কাশ্মীরি দিয়ে টমেটো কুচি দিয়ে রান্না করব। এই যে পুষ্পন্ন চাল ধুয়ে রেখেছি, পোলাও চাল। আর একটু যে বেগুনি করব আর একটা তরকারি, বেশি কিছু করব না সকালবেলা, এটাই শেয়ার করি কিছু কিছু করে। এই যে মশলাটা কষানো হয়ে গেল। এটাতে অনেক কিছু দিয়েছি, বাদাম বাটাও দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচ, তারপর লবণ দিয়ে টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই যে এটা দিয়ে দেব আলু আর কাশ্মীরিটা। এখন এই যে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আজকে বাইরে রান্না করিনি, জ্বালানি নেই তো, মানে এমনি জ্বালানি আছে কিন্তু ঘষি নেই, ঘষি আনতে হবে। তো সন্ধ্যাবেলায় বাবু এনে দেবে। তো আজকে সাথে থাকুন। সংক্রান্তি রাত্রেবেলা এখানে এই যে আমাদের পাড়ায় আর কি ওই যে দিন ভরে কীর্তন করলো, তারা সেবা নেবে, প্রসাদ প্রসাদের আয়োজন করবে।
এখন যে একটু রস দেবো, রস দিয়ে গরম মশলা দিয়ে চিনি দিয়ে নামিয়ে ফেলবো। এই যে তরকারিটা নামিয়েছি, এখন পুষ্পন্ন রান্না করব। তো এই যে পনির দিয়ে, তারপরে যে কিছু কাশ্মীরি রেখেছি, আর এই যে গোটা সয়াবিন দিয়ে, এখানে বাদাম, কিশমিশ, ওখানে আদা, তারপরে যে তেজপাতা, দারচিনি, এলাচ এলাচ দিয়ে এখন এই যে তেলের মধ্যে দেব। তো এই যে পুষ্পন্নটা নামিয়েছি, হয়ে গেছে। তো এখন এই যে বেগুনি ভেজে নেব। বেলা তো ওই যে হয়েই যাচ্ছে সময়। এই যে বেগুনি ভেজে নিচ্ছি। তো বেগুনিটা হয়ে গেলে ভোগ লাগাবো। তো এই যে ভোগ দর্শন করুন, এই যে গোপালের ভোগ লাগালাম, সবাই ভোগ দর্শন করুন। ভোগ দর্শনের দূর ভোগ কাটে। আমার ভোগ হয়ে গেছে, মহাপ্রভুর ভোগ হয়ে গেছে। এই যে আমি তো যে সকাল সকাল ভোগ লাগাই, ছেলে স্কুলে চলে যায় দেখে। আজকে যে বড়দি শেষ, তো এর জন্য খিচুড়ি করছে, ওই যে বড় ড্যাগের মধ্যে দিয়েছে। তো আজকে এই খিচুড়ি রান্না করা হোক, তো খিচুড়ি দিয়ে ভোগ লাগানো হবে, এই যে রান্না করব। তো ভোগ দর্শন হবে আরেকবার, আর রাতের বেলা কীর্তন টির্তন শেয়ার করব, কীর্তন হবে, অনুষ্ঠান হবে, ওই শেয়ার করব। তো এই যে খিচুড়িটা হয়ে গেল, এখন এই যে সোমবার দেওয়া হবে।
আঠাইব তেনে
হুম,
আটু নাক তো রস।
না ঠিকই আছে, আদা দিয়ে। তো এই যে সোমবার দেবে।
তো এই যে হয়ে গেল, এখন ভোগ দেওয়া হবে। এখন একটু পায়েস নামানো হবে, তারপর ভোগ লাগানো হবে। তো এই যে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকে কার্তিক সংক্রান্তি, তো এই যে গৌরহরির দামোদরের ভোগ হয়ে গেল। তো সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এই যে এখন কীর্তনে যাচ্ছি, আজকে তো শেষ ধরতে গেলে কালকে। তো আজকে কীর্তনটা একটু শেয়ার করি, চলুন যাই। আর আমাদের এখানে মন্দির মানে ওই নাট মন্দিরটা দেখেছেন পূর্বপাড়া, ওটা তো হয়ে গেছে। তো এই নাট মন্দিরটা হচ্ছে না আর কি, হতে পারে না, ওই যে ওরাও যাবে এখন, তো ওদের সাথে যাচ্ছি। তো সব জায়গা থেকে টাকা পয়সা তুলে তারপর এখানে মন্দিরে দেওয়া হচ্ছে, কিন্তু মন্দিরে এখনো কিছু মানে প্রণামীর জন্যই আর কি, টাকা পয়সার জন্য আর কি থেমে আছে। তো মন্দিরটি চলুন দেখবেন, অনেক কষ্ট করে এই যে এক মাস ব্যাপী কিছুদিন মন্দিরের ভেতরে হয়েছে, আবার এই যে এই কয়েকদিন মানে পনেরো ষোলো দিন ধরে আর কি বাইরে বাইরে মন্দিরে আর কি ই হচ্ছে, কীর্তন হচ্ছে। তো বাইরের কীর্তনটাই আপনাদের শেয়ার করি, চলুন খোলা মাঠের নিচে কীভাবে কীর্তন হচ্ছে ওটাই শেয়ার করি। তারপর ভগবানের নাম করছে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনারা আশীর্বাদ করবেন, তারপর এটা যেন এই মন্দিরটা যেন তাড়াতাড়ি উঠতে পারে। তো চলুন যাই, ওই যে বাবুও যাবে, তো ওই যে ওরাও আছে এখানে, ওই যে ক্যামেরার সামনে আসবে না। তো তালা দিয়ে আসো বাবু, ওই যে আবার তালা দিতে আসলাম, ওই তালা দিতে, তালা দাও, তালা দাও। তো এই যে দেখুন এই খোলা মাঠে আর কি, এই যে মন্দির চারপাশে বাউন্ডারি করে উঠিয়েছে। তো এখানে মাটি ফেলে যে সমান করতে হবে ওই যে মন্দিরের, এখানে উঠবে আর কি বড় নাট মন্দির।
এই যে এইভাবেই প্রতিদিন কীর্তন হচ্ছে।
হরে কৃষ্ণ।
হরে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।